আসসালামু আলাইকুম। এম এম ফ্যাশনের ছোট্ট একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। বেশ কিছুদিন পরে গতকাল একটা ছোট্ট ভিডিও দিয়েছিলাম আপনাদের উদ্দেশ্যে, আর বলেছিলাম যে এখন আবার আমাদের কাজ কাম চালু করলাম। দেশের পরিস্থিতি এবং নিজের অবস্থা বিবেচনা করে বেশ কিছুদিন হয়ে গেল যেখানে আমরা কোনো কাজ কাম করিনি। কাজ কাম না করার অনেকগুলো কারণ আছে, ব্যক্তিগত, ফ্যামিলিগত, দেশের অবস্থা, সব দিক দিয়ে ইয়ে করে একটু সমস্যায় ছিলাম, সে কারণেই আমরা ভিডিওগুলো করতে পারিনি। তো আপনারা অনেকেই হয়তোবা ভাবছেন যে আমরা হয়তোবা ভিডিও করা ছেড়ে দিয়েছি বা আমরা কাজ কাম ছেড়ে দিয়েছি। এই কাজগুলো আমাদের অনেক পুরানা, এগুলো আমরা অনেক দিন থেকে, বহুদিন থেকে করে আসছি। এত তাড়াতাড়ি তো ছাড়া সহজ না, আর আমরা ছাড়তেও চাই না। আমরা ইউটিউবে নতুন, ইউটিউব প্ল্যাটফর্মে আমরা খুবই নতুন। তবে আমরা নতুন হিসেবেও আপনাদের সাথে যা কিছু শেয়ার করি কম করার চেষ্টা করি না। আমরা সব সময় চেষ্টা করি আপনাদেরকে নতুন নতুন কিছু দেখানোর এবং আমরা যেগুলো কাজ করি সেগুলো দেখানোর। এগুলো কিন্তু প্রাইড কাপড়। আর আমি প্রাইড শোরুমে গিয়েছিলাম পরশু দিন, সেদিনকে ছোট্ট একটা ভিডিও আমি আপনাদেরকে দিয়েছিলাম। তো প্রাইড কাপড়গুলো এখন বাজারে আবার অ্যাভেলেবল আছে, কারণ অনেকেই এখন কাজ করতে পারছে না, সে কারণে হয়তো বা অ্যাভেলেবল আছে প্রাইড শোরুমে। হয়তোবা কিছুদিন পর গেলে আবার দেখা যাবে যে পাওয়া যাবে না। তো আমি বেশ কিছু কাপড় নিয়ে এসেছি যেগুলোতে কাজ করব। আর এই ডিজাইনটা আপনারা যেগুলো দেখছেন, এই ডিজাইনগুলো, এই ডিজাইনগুলোর বেশ কিছু কাজ উঠেও এসেছে, আর অনেকগুলো কাজ আমার পড়ে আছে এখনও, যেগুলো যেই লোকগুলো আমার কাজ করে দিত সেই লোকগুলো আপাতত একটু সমস্যায় আছে, যে কারণে সবাই কাজ কাম আপাতত ইয়ে রেখেছে, কম করছে করছে তারা হয়তো বা হাতে সময় পেলে তারপরে এই কাজগুলো করে নিচ্ছে। তো এটাও কিন্তু এখনও কাজ কমপ্লিট হয়নি, এই কাজটাও কিন্তু মোটামুটি অর্ধেকের কাছাকাছি হয়ে গেছে। তো একটু দেখতে এসেছি, দেখে নিলাম যে এই কাজগুলো কেমন হচ্ছে। তো আশা করি এই কাজগুলো আপনাদের কাছেও ভালো লাগবে, আমার কাছেও বেশ ভালো লাগছে। কাজগুলো অনেক সুন্দর হচ্ছে। এই কাজগুলো অনেকদিন আগেই ছাপিয়ে রেখেছিলাম, আর আরও বেশ কিছু কাজ ছাপিয়ে রেখেছি যেগুলো আমি দিয়ে আসবো সুতা ম্যাচিং করার সময়, নমুনা ওঠানোর সময় আমি আপনাদেরকে দেখাবো। আর যেই কাজগুলো আগে দিয়ে রেখেছিলাম অনেক দিন আগে, সেই কাজগুলো কিন্তু উঠে আসতে শুরু করেছে।
একটা দুইটা করে উঠে আসতে শুরু করেছে। তো যেগুলো উঠে আসতে শুরু করেছে সেগুলো কিন্তু আমি আয়রন ওয়াশ করার আগে একবার আপনাদের সাথে শেয়ার করে দিব, আর আয়রন ওয়াশ করার পরেও কিন্তু একবার শেয়ার করে দিব। এই ডিজাইনটার কিন্তু অনেকগুলো ড্রেস আমাদের জামা এবং ওড়না এসেছে। তো আমরা বেশ কিছু ফ্রাইড কাপড়ের কাজ করেছি যেগুলো অনেকেই চেয়েছিলেন, সেগুলোর কাজ এখনও চলছে। আর আমরা এখন যেটা করতে চাচ্ছি সেটা হলো ভয়েল কাপড়ের, আমরা শুধু ভয়েল কাপড়ের ওয়ান পিস দিব আর ইয়ে দিব, প্রাইড কাপড়ের ওড়নাটা দিব। প্রাইড কাপড়ের ওড়নাটা দিলে হবে কি, ওড়নাটা একটু পাতলা হবে, দেখতে ভালো লাগবে এবং কেউ যদি মাল্টি কালারের নিতে চায় তাও দিতে পারবো মাল্টি কালারের ওড়না। আর এক কালারের জামা বা দুই কালারের কিন্তু জামাগুলো কিন্তু ভয়েল কাপড়ের এখন বেশি ছাড়বো আমরা, কারণ ভয়েল কাপড়ের চাহিদা অনেক বেশি থাকে সব সময়। ভয়েল আর আমরা সব সময় ভয়েল কাপড়ের উপরেই বেশি কাজ করে থাকি। তো ভয়েল কাপড়ের কাজগুলো আমরা মাঠে ছাড়বো। ভয়েল কাপড়ের জামা হবে এবং ওড়নাগুলো হবে প্রাইড কাপড়ের। আপনারা যদি আমাদের কাছে অর্ডার দিতে চান দিতে পারেন, যে কোনো কাপড়ের উপরে অর্ডার করলে আমরা কাজ করে দিই। নিশ্চিন্তে থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমাদের কাছে অর্ডার দিলে কোনো টেনশান থাকবে না, চিন্তাও থাকবে না। আপনার হাতে পণ্য পৌঁছানোর পর আপনারা দেখে শুনে বুঝে তারপরে টাকা দিবেন। আমরা অগ্রিম কোনো টাকা নেই না, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো এতক্ষণ যারা আমার এই ভিডিওটা দেখলেন, যদি একটুও ভালো লেগে থাকে প্লিজ দয়া করে একটা লাইক, একটা কমেন্ট এবং একটা শেয়ার করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটাতে একেবারেই নতুন, এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। এই ড্রেসগুলো কিন্তু অনেকগুলো একই কালারের উপরে অনেকগুলো কিন্তু ড্রেস অর্ডার ছিল, সেগুলো কিন্তু উঠে আসতে শুরু করেছে। এই ড্রেসটাও কিন্তু উঠে এসেছে। তো আমি আপনাদেরকে আজকে দেখাবো না, আমি আপনাদেরকে এটা পরবর্তীতে দেখাবো। আগে দেখে নিব যে এই ড্রেসটাতে কোনো সমস্যা আছে কি না। এটাও কিন্তু একটা নতুন উঠে এসেছে। আর এটাও কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখাবো না, তো আজকে একটু একটু করে দেখিয়ে দিচ্ছি। এই ফুলগুলোও কিন্তু অনেক সুন্দর, কচি কলা পাতার উপরে অনেক সুন্দর করে এখানে আপনার সুন্দরী সুতা দিয়ে এই কাজগুলো করা। আর এগুলো কিন্তু প্রাইড কাপড়ের, এগুলো সম্পূর্ণ প্রাইড কাপড়। এগুলো কিন্তু প্রাইড কাপড় বলতে এগুলো কেউ বলে প্রাইড থান কাপড়, কেউ বলে প্রাইড শাড়ি। আসলে কিন্তু এটা একটা প্রাইড শাড়ি। আমরা কিন্তু এই শাড়িগুলোই কেটে কেটে মূলত ওয়ান পিস টু পিস তৈরি করি। তো এই শাড়িগুলো কাটতে গেলে কিন্তু অনেক ঝামেলা হয়, আর সেগুলো কিন্তু আমি আপনাদেরকে বলে থাকি কি কি সমস্যা হতে পারে এইগুলোর ভিতরে। তো আমি আজকে আপনাদেরকে বলবো না সেসব সম্পর্কে, শুধু আজকে আপনাদেরকে দেখাবো যে কিছু কিছু কাজ উঠে আসতে শুরু করেছে, যেগুলো উঠে এসেছে অলরেডি, সেগুলো কিন্তু আমি পরবর্তীতে কালকে বা পরশু দিন আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন। এটাও কিন্তু নতুন উঠে এসেছে, অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। এবং যারা নতুন আমাদের পেজটা ফলো দেননি, প্লিজ দয়া করে একটা ফলো করে দিয়ে, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। কারণ আমরা চাই আপনারা যখন একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব করেন, তখন আমাদের মনটা ভালো লাগে যে না, আমাদের চ্যানেলটাতে কেউ না কেউ কিছু না কিছু দেখে দেখে কিছু শিখতে পারে। আর আমাদের চ্যানেল দেখলে অবশ্যই আপনারা শিখতে পারবেন কিভাবে আপনাদেরকে এই কাজগুলো করতে হবে। অনেকেই নিজেরা ঘরে বসে দুই একটা জামা ওড়না এগুলো তৈরি করে যে আমি নিজেই পরবো সেই হিসাবে। তো আপনারা শুরু করতে পারেন না, কিভাবে কাজ করবেন, কিভাবে ইয়ে করবেন, ডিজাইন আঁকাবেন, বিভিন্ন প্রশ্ন মনের মধ্যে থেকে থাকে। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে আমাদের সাথে শেয়ার করবেন, আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন, আর আমরা অবশ্যই উত্তর দেব। একটু যদি উত্তর দিতে দেরিও হয় অবশ্যই পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করবেন, পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর যেখানে ইউটিউবে আপনারা যেখানে কমেন্ট করবেন সেখানে কিন্তু অবশ্যই আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব সব সময়। সব সময় আমরা আপনাদের পাশে আছি ইনশাল্লাহ, সব সময় আমরা আপনাদের পাশে থাকব। আমাদের জন্য একটু দোয়া করবেন। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে, যেটাতে আপনারা অর্ডার করেন করবেন। এখান থেকে তো আর অর্ডার করা যায় না, সে কারণে এখান থেকে স্ক্রিনশট নিয়ে মিলা মিথিলা বুটিক্স এই ফেসবুকের মেসেঞ্জারে গিয়ে আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর সেজন্যে আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে ফেসবুকের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা সেখানেও ভিজিট করবেন। ভালো লাগলে আমাদের ফেসবুক পেজটাতেও একটা ফলো দিবেন, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। তো যারা এতক্ষণ ভিডিও দেখলেন অসংখ্য ধন্যবাদ সবাইকে। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আর আগামী ভিডিও না আসা পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।